আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো নানু বাড়ি থেকে নানা অনেকগুলো লিচু নিয়ে এসেছিলো, তো আম্মু ভাবলো চটপট করে কিছু একটা লিচু দিয়ে বানিয়ে নেওয়া যাক। স্বাগত আপনাকে আম্মুর রান্নাঘরে। তো এখন হচ্ছে আম্মু এখানে লিচুগুলো ছিলে নিচ্ছে। রেসিপিটা হবে খুব দারুণ, খুব মজাদার, আমার প্রিয় একটা রেসিপি। প্রথমে লিচুগুলো ভালোভাবে ছিলে নিতে হবে। তো এই তো লিচুগুলো ছিলে নেওয়া হচ্ছে, সবগুলো লিচু ছিলে নেওয়া হয়ে গেছে। তো এখন আম্মু চলে যাবে রান্নার প্রসেসে। রান্নার প্রসেসের জন্য প্রথমেই লিচুগুলোকে নিয়ে নিতে হবে এবং লিচুগুলো থেকে আটিটা সরিয়ে, বিচিটা সরিয়ে নিতে হবে। তারপর লিচুগুলো একটু ছিঁড়ে টুকরো করে দিয়ে দিব ব্লেন্ডারে। ব্লেন্ডারে এর সাথে দিয়ে দিব চায়ের কাপে মেপে হাফ কাপ মতো পানি, নর্মাল পানি। তারপর এটাকে ব্লেন্ড করে নিব ভালোভাবে। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এটাকে ছেঁকে নেব, নয়তো দানা দানা থেকে যেতে পারে। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এটাতে চিনি এবং লবণ দিয়ে দিব। এখন এটা কড়াইয়ে বসিয়ে দিব এবং এর সাথে দিয়ে দিব কর্নফ্লাওয়ার হাফ কাপ, 2 চামচ পানির মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিব ভালো করে। তো 2 চামচ কর্নফ্লাওয়ার, সরি, 2 চামচ পানির মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। এখন একটু জাল করে নেব, জাল করে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব। তো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আর একটু জাল করে ঘন হয়ে এলে এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে এখন গরম গরম প্লেটে ঢেলে দেবো, নয়তো আবার কড়াই জমে যেতে পারে। এই তো তারপর আমি ভুলবশত ভিডিও করতে ভুলে গিয়েছি, আমি একদম কেটে রেখে দিয়েছিলাম। তো এই তো হয়ে গেছে আমার থকথকে জেলি, একদম পারফেক্ট থকথকে একটা জেলি হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করে কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, বাই।